আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে একদম নতুন কন্ডিশনের একটি গাড়ি নিয়ে আসলাম, খুবই কম প্রাইসের মধ্যে। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো। গাড়ির সাইড সেটটা আপনাদের দেখাই। আমাদের শোরুমের গাড়ি, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমের। তো আমার কাছ থেকে ভাই গাড়িটা নিছিল। ভাই গাড়িটা নেয়ার পরে বিদেশ চলে যাবে, অর্থাৎ মালয়েশিয়া চলে যাবে। সে যাওয়ার কারণে ভিসা চলে আসছে, গাড়িটা আমাদের কাছে আবার বিক্রি করতে হয়ে গেছে। তো এই গাড়িটা যদি কেউ নেন, খুবই কম প্রাইসে গাড়িটা দিয়ে দিতে পারবো আপনাদেরকে। এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো গাড়িটির বিষয়টা দেখার আমাদের স্থানটা বলে, আমাদের স্থানটা হলো বিসমিল্লাহ অটো ব্যাটারি, রাজবাড়ী স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আমাদের গাড়ির কন্ডিশনটা দেখাই, খুবই ভালো কন্ডিশন। এই গাড়ির ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা মোট পাঁচটা, সামনে একটা আর পিছনে পাবেন হচ্ছে গেল চারটা, অর্থাৎ মোট পাঁচটা ব্যাটারি পাবেন। খুবই ভালো কন্ডিশনের ব্যাটারি, খুবই ভালো কন্ডিশনের ব্যাটারি। ব্যাটারি পাবেন হচ্ছে গেল গন্ডার কিং, গন্ডার কিং আপডেট, 25-এর আপডেট নিউ মডেলের গাড়ি। গাড়ির ভিতর থেকে দেখতে ঠিক কেমন হবে, খুবই ভালো কন্ডিশন। আর গাড়িটা যারা নিতে চান, সাথে এক্সট্রা চাকা আছে। গাড়িটা যারা নিতে চান তাদের জন্য আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র 1,55,000 টাকা। 1,55,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে। যারা আসতে চান আমাদের বিসমিল্লাহ অটোতে চলে আসুন, খুবই ভালো কন্ডিশন। তো বড় গাড়ি 1,55,000 টাকা, এই ধরনের গাড়ি কোথাও পাবেন না, খুবই ভালো কন্ডিশন। মাত্র 1,55,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা এক্সপেয়ার চাকা, একটা চার্জার, আর সাথে পাচ্ছেন রিং গুটি। খুবই ভালো কন্ডিশন, একেবারে নিউ কন্ডিশন, মানে এটা দেখে কেউ বলতে পারবে না সেকেন্ড হ্যান্ড গাড়ি। সাথে পাবেন ডিজিটাল মিটার আছে, এটা ডিজিটাল মিটার পাবেন। আর সাথে আছে হচ্ছে গেল ডিজিটাল মিটার, আর রুম লাইট টুম লাইট সবই দেয়া আছে, হুইপার আছে, সবই খুবই ভালো কন্ডিশন। মাত্র 1,55,000 টাকা। এই ধরনের গাড়ি কোথাও পাবেন কিনা জানি না, তো আমাদের বিসমিল্লাহ অটো থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,55,000 টাকা এই গাড়িটি। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে, ইমো দুইটা নাম্বারই দেওয়া থাকবে। যার পছন্দ হয় আমাদের বিসমিল্লাতে চলে আসুন এই গাড়িটা নেওয়ার জন্য। গাড়ির মাইলেজ দেবে 120 কিলো, 120 কিলো ভালো মতন চলবে। গাড়ির ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা মাত্র 3 মাস। 3 মাসের মধ্যে যদি কিছু হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেব। 1,55,000 টাকা। যারা নিতে চান অতি শীঘ্রই, অতি শীঘ্রই নিতে চলে আসুন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারিতে। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।